হ্যালো বন্ধুরা, আপনি কি আগের মতো শক্তি, ইচ্ছা, মানসিক তেজ নেই? আপনি ক্লান্ত, মন খারাপ, দুর্বল বোধ করেন? এর পেছনে একটি মূল কারণ হতে পারে Testosterone হরমোন কমে যাওয়া। আজকে জানব কেন এই হরমোন কমে যায়, 7টি সাধারণ কারণ এবং আপনি কিভাবে বুঝবেন আপনার সমস্যাটা কোথায়। 7টি কারণের মধ্যে নাম্বার 1, অতিরিক্ত মানসিক চাপ ও দুশ্চিন্তা। স্ট্রেস আমাদের Testosterone কমিয়ে দেয়, কেননা কর্টিসল হরমোন যদি বেড়ে যায় তাহলে Testosterone অটোমেটিক কমে যাবে। যারা বেশি চিন্তা করেন বা মানসিক চাপে থাকেন তারা ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। নাম্বার 2, স্লিপ। কম ঘুম আমাদের Testosterone কে খারাপ করে দেয়। দিনে 6 ঘন্টার কম ঘুম Testosterone স্তর কমিয়ে দেয়। রাত থেকে আপনি 10টা থেকে 11টার মধ্যে না ঘুমালে হরমোন স্বাভাবিক রিলিজ ব্যাহত হয়, তাই অন্তত 7 থেকে 8 ঘন্টা গভীর ঘুম দিন। নাম্বার 3, মোবাইল ও স্ক্রিন আসক্তি। রাতভর মোবাইল দেখা, পর্ন বা সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত ব্যবহার Testosterone কমাতে বড় ভূমিকা রাখে। নাম্বার 4, অতিরিক্ত হস্তমৈথুন বা পর্নোগ্রাফি। এটা শুধু মানসিকভাবেই না, হরমোনের ভারসাম্য নষ্ট করে দেয়, তাই এই থেকে দূরে থাকুন। যখনই এই বিষয়ে মন আসবে তখনই বাইরে চলে যান বা অন্য কোনো জিনিসে মনোনিবেশ করতে পারে। নাম্বার 5, অনিয়মিত খাদ্যাভ্যাস ও অপুষ্টি। প্রোটিন, জিঙ্ক, ভিটামিন ডি না খেলে Testosterone উৎপাদন ব্যাহত হয়, তাই অন্তত 30 মিনিট সূর্যের আলো নিন, এতে আপনার Testosterone বৃদ্ধি পাবে। আর জিঙ্কের জন্য বিভিন্ন প্রকার বাদাম, কুমড়োর বীজ, স্যালমন ফিশ এগুলো খেতে পারে। নাম্বার 6, শরীরচর্চার প্রভাব। যারা একেবারে অলস জীবনযাপন করেন তাদের দেহ নিজেই হরমোন উৎপাদন কমিয়ে দেয়, তাই স্কোয়াট, পুশ আপ এই ধরনের এক্সারসাইজ করতে পারেন অথবা বিকালে হাঁটাহাঁটি করতে পারেন, এতে আপনার Testosterone স্বাভাবিক থাকবে। নাম্বার 7, অ্যালকোহল ও ধূমপান। সিগারেট বা অ্যালকোহল সরাসরি Testosterone উৎপাদন বাধা দেয়, শুক্রাণুর গুণগত মান নষ্ট করে, তাই এ থেকে নিজেকে দূরে রাখুন। Testosterone কমে গেলে জীবন থেমে যায় না, কিন্তু আপনি নিজেকে আগের মতো মনে করেন না। সময় থাকতেই সাবধান হন। ঘুম, খাওয়া, ব্যায়াম আর মোবাইল নিয়ন্ত্রণ, এই 4টি পারে আপনার আগের মতো ফিরিয়ে দিতে, আপনাকে আগের মতো ফিরিয়ে দিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন।